Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপার দু হাজার ছাব্বিশ থেকে বাংলার এমসিকিউ মডেল সাত এবং আট নিয়ে। তো চলো আজকের প্রথম প্রশ্ন, শুধু এইটাই জানা ছিল না, কি জানা ছিল না? মানুষই গল্প লেখে। পরের প্রশ্ন, তেওয়ারি ঘরে ছিল না, তেওয়ারি গিয়েছিলেন কোথায়? না ফয়াই। পরের প্রশ্ন, পারিলেও মানুষ কি তাকে রেহাই দেবে? মানুষ কাকে রেহাই দেবে না? নদীকে। পরের প্রশ্ন, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কে ছিনিয়ে নিয়ে গেল? রুদ্র, সমুদ্রের বাহু। কোথা থেকে? না প্রাচী ধরিত্রীর বুক থেকে। পরের প্রশ্ন, বাহুরূপ কন্যার জীবন, এখানে কন্যা হচ্ছে কে? না পদ্মাবতী। পরের প্রশ্ন, মা ভই মা ভই, মা ভই শব্দের অর্থ কি? ভয় করো না। পরের প্রশ্ন, তিল ত্রিফলা, ত্রিফলা বলতে কি বোঝায়? সঠিক উত্তর গ, হরিতকি, বহেরা আমলকি। পরের প্রশ্ন, কনোটেশন শব্দের অর্থ অর্থ ব্যাপ্তি, সঠিক উত্তর ক। পরের প্রশ্ন, লেখক কার কাছে সোনার দোয়াত দেখেছিল? সঠিক উত্তর হচ্ছে খ, শুভ ঠাকুরের কাছে। পরের প্রশ্ন, এক দশমিক দশের কি আছে? না বিভক্তি কখনো লোপ পায় না, সম্বন্ধপদ, সঠিক উত্তর খ। পরের প্রশ্ন, ইতিমধ্যে ছেলের দল এসে হাজির, ছেলের দল কি কারক হবে? কর্তৃকারক। পরের প্রশ্ন, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি যে ধরনের বিপসা, এটা হচ্ছে অধিকরণে বিপসা। পরের প্রশ্ন, রূপক কর্মধারয় সমাসের ব্যাসবাক্য থাকে না, কি থাকে না? না ব্যাসবাক্যের সাধারণ ধর্ম থাকে না। পরের প্রশ্ন, প্রত্যক্ষ সমাসটি গড়ে উঠেছে সম্মুখ অর্থে। পরের প্রশ্ন, সূর্য দিকে পূর্ব হয় উদিত, বাক্যে কি নেই? না আসত্তি নেই, কারণ পরপর সঠিক পদবিন্যাস নেই, তাই এটা আসত্তি। পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি করে, এটি কি বাক্য? অনুজ্ঞাসূচক বাক্য। পরের প্রশ্ন, সাপমুক্ত সমস্ত পদটির সমাসের নাম অপাদান তৎপুরুষ, কেননা সাপ থেকে মুক্ত বা সাপ হইতে মুক্ত। চলে যাচ্ছি পরের মডেল দুশো একত্রিশ পৃষ্ঠা। প্রথম প্রশ্ন, চিঠি পকেটেই ছিল, চিঠির পৃষ্ঠা সংখ্যা পাঁচ। পরের প্রশ্ন, মূল অদল বদল গল্পটি কোন ভাষায় লেখা? গুজরাটি ভাষায়। পরের প্রশ্ন, তোমার চিন্তা নেই ঠাকুর, ঠাকুর বলতে এখানে কাকে বলা হয়েছে? না তেওয়ারিকে। পরের প্রশ্ন, বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখী হচ্ছে ইন্দ্রজিৎ পত্নী প্রমীলা। পরের প্রশ্ন, উপেক্ষার আবিল দৃষ্টিতে, সরি আবিল দৃষ্টিতে এখানে আবিল কথার অর্থ কি? না কলুষিত। পরের প্রশ্ন, তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী শব্দের অর্থ হচ্ছে প্রাসাদ। নেক্সট প্রশ্ন, আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? না রিজার্ভার পেন। পরের প্রশ্ন, ছেলেবেলায় দেখা দারোগাবাবুর কলমটি গোঁজা ছিল কোথায়? না মোজাই। পরের প্রশ্ন, অল্পবিদ্যা ভয়ঙ্করী, এটি একটি প্রবাদ। নেক্সট প্রশ্ন, মায়ে ঝিয়ে গল্প করে, চিহ্নিত পদটি হচ্ছে সহযোগী কর্তা। পরের প্রশ্ন, গতকাল তোমার বাড়িতে যাব, বাক্যে কি নেই? যোগ্যতা নেই, কারণ গতকাল তোমার বাড়িতে যাব হয় না, অর্থাৎ আগামীকাল হতো যদি সঠিক যোগ্যতা থাকতো। পরের প্রশ্ন, ক্রিয়াজাত অনুসর্গটি হাত হতে। পরের প্রশ্ন, যুগান্তর শব্দটির ব্যাসবাক্য হবে অন্য যুগ।
নেক্সট প্রশ্ন, হ ধাতুজাত ক্রিয়া বসে কোন বাচ্যে? ভাব বাচ্যে। পরের প্রশ্ন, দৃশ্যটি খুবই সুন্দর, এটি কি ধরনের বাক্য? বিস্ময়সূচক বাক্য। পরের প্রশ্ন, মেবারের পাহাড় লজ্জায় মুখ ঢাকছে, লজ্জায় কি কারক? করণ কারক, কারণ লজ্জার দ্বারা মুখ ঢাকছে। শেষ প্রশ্ন, উপপদ তৎপুরুষের পূর্বপদটি কি পদ হয়? না, উপপদ তৎপুরুষ সমাসের পূর্ববর্তী বিশেষ্য পদ হয়। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ দুটো মডেল। আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসবে। পরের মডেল নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুনরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।